আকুতিলা উমর ইবনুল খাত্তাব, কি ব্যাপার, মদিনার দূত কি খবর নিয়ে আসছে? এইভাবে ইন্না লিল্লাহ কেন পড়ছেন? হযরত ওমর কি শহীদ হয়ে গেছে? হযরত সাঈদের জবাবটাও অসম্ভব না, তুমি যেমনটা ভেবেছ বিষয় তা না। তো কি এইভাবে ইন্না লিল্লাহ কেন বললেন? হযরত সাঈদ বলেন, না তা না, তবে ঘটনা তার চেয়েও মারাত্মক, তার চেয়েও। বউ তো আরো ডরাইছে। আবার জিজ্ঞেস করলেন, আকুতিলাল মুসলিমুনা ফি মারিকা, যুদ্ধে ব্যাপকভাবে মুসলমান শহীদ হয়ে গেল। হযরত সাঈদ আবারও জবাব দিলেন, না বিষয় তাও না, তার চেয়েও মারাত্মক। হায় আল্লাহ, বউ তো গেছে এবার আরো ডরাইয়া হইছে, কাম সারছে, না জানি আমার জামাইয়ের কল্লাটা নিতে পারাইছে। আরে বলেন না কেন এইভাবে ইন্না লিল্লাহ পড়লেন? আল্লাহ, আল্লাহর নবীর সাহাবীর জবাবটা দোস্ত কিয়ামত পর্যন্ত আমার আর আপনার হেদায়েতের জন্য একটা বড় নমুনা হয়ে গেছে। ওই জবাবটাই আদর্শ আমাদের জন্য। এটা হযরত সাঈদ জবাব দিচ্ছেন, কেন ইন্না লিল্লাহ পড়ছেন? বলে কি, উদখিলাত আলাইয়া দুনিয়া লিতুফসিদা আখিরাতি, আরে আমার ঘরে দুনিয়া ঢুকায়া দেওয়া হয়েছে আমার আখিরাতকে বরবাদ করার জন্য। সাইয়্যিদনা ওমর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা, হযরত ওমর নরম না গরম? কত গরম? অনেকের একটা মাত্রা কর না, একটা হাদিস থেকে মাত্রা বোঝা যায় কত গরম ছিল। নবী আলাইহিস সালাম বলেছেন, ওমর যেই রাস্তা দিয়ে চলে শয়তান ডরে আর ওই রাস্তায় থাকে না। সুবহানাল্লাহ, ওমর কত গরম এইবার তো বোঝা যাইতেছে না। আল্লাহ, সেই ওমর যখন খলিফা, হযরত সাঈদ আয়েশা একদিন বলতেছেন, ওমর আল্লাহ দায়িত্ব দিছেন ঠিকঠাক মতো আদায় করেন, নাহলে কিন্তু খবর আছে। বাপ রে বাপ, বেটার কলিজায় সাহস কত, এত সাহস কই পেয়েছে? আরে মানুষ নিজে যত সৎ হয় তার সাহসও তত উঁচা হয়। নিজের মধ্যে দুই নম্বরই থাকলে কথা বলবে মিন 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 কইরা, আর তেলের দাম বাড়াই। কিসের দাম? আমি আর ব্যাখ্যায় যাই না, পোলাপাইন বুঝে এগুলো ভালো করে। হযরত ওমরকে যখন এই কথা বলেছেন, হযরত সাঈদ ওমর ধরছেন, মিয়া আমারে খালি নসিহত করো তো তোমরাও কিছু দায়িত্ব কাঁধে লও তো আমার হালকা হয়। তো জোর করে ধরে সিরিয়ার এক শহর হিমস, সেই হিমসের গভর্নর বানাইয়া পাঠাই দিয়েছে।
দেখেন, দুনিয়ার নিয়ম হচ্ছে যে এলাকার মানুষ যত ধনী হয়, ওই এলাকার যারা জনপ্রতিনিধি, মেম্বার, চেয়ারম্যান, এমপি, তারাও ওই রকম ধনী হয়। হ্যাঁ, আজকের দুনিয়ায় Bangkok, Singapore, Thailand, Dubai, Abu Dhabi, Karachi, Bombay, আমাদের চিটাগাং, এগুলো যেমন বাণিজ্যিক শহর, ওই সময়ে গোটা দুনিয়ার বাণিজ্যিক শহর ছিল সিরিয়া। এবার আপনারাই বুঝে শুনে জবাব দেন, সেই সিরিয়া শহরের হিমস এক শহর, সেই হিমসের গভর্নর ধনী হওয়ার কথা না গরিব হওয়ার কথা? কেমন ধনী? সময়ের সেরা ধনী বলে। এই কথাটা মুখস্থ রাখবা, আমি আবার জিজ্ঞেস করব তখন জবাব দিবা। বলো, সিরিয়ার শহর হিমসের গভর্নর কেমন ধনী হওয়ার কথা? সময়ের সেরা। বলো, সময়ের সময়ের দেখেন কত ধনী। হিমস থেকে এক দল আসছে হযরত ওমরের সাথে সাক্ষাৎ করার জন্য। হযরত ওমর তাদের সাথে কথাবার্তা বললেন, তারা খালি অভিযোগ নিয়ে আসে, এটা হলো তাদের অভ্যাস। তা হযরত ওমর কথাবার্তা শুই না, এত অভিযোগ এত অভিযোগ, কইলেন যে তোমরা একটা কাজ করো, তোমরা হিমসের গরিবদের একটা লিস্ট দাও, আমি রাষ্ট্রীয় কোষাগার থেকে ওদের জন্য কিছু বরাদ্দ দিয়ে দিই। বেটারা সুযোগ পাইয়া এই লম্বা লিস্ট একটা করছে, নিয়ে হযরত ওমরের কাছে জমা দিয়েছেন, ফুকারা ও হিমস, হিমসের গরিবদের লিস্ট। আল্লাহ, কাহিনী দেখেন, হযরত ওমর লিস্টটা হাতে নিয়ে অবাক হয়ে তাকায় রয়েছে, এই কি কারণ? কেন? কারণ হযরত ওমর দেখেন যে ওই লিস্টের শুরুর দিকেই হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহির নাম। এটা কি আপনাদের কাছে খুব স্বাভাবিক বিষয় মনে হচ্ছে? গভর্নর সে এলাকার সবচাইতে গরিবদের একজন, এটা কি খুব স্বাভাবিক কথা? হযরত ওমর তো অবাক হয়ে জানতে চাইলেন, আমিরুকুম ফাকিরুকুম, আরে তোমাদের গভর্নর গরিব? তো হিমসের লোকেরা জবাব কি দেয় জানায়? আমিরুনা আফকারুনা, খালি গরিব না, আমগো গভর্নর আমাদের হিমসের মধ্যে যত গরিব আছে তার মধ্যে অন্যতম বড় সেরা গরিব। আল্লাহ, সবচেয়ে গরিব। হযরত ওমর তো এই কথা শুই না এত খুশি হয়েছেন, নিজের অধীনস্থ একজন কর্মকর্তা এত সৎ, খুশি হইয়া সাথে সাথে হযরত ওমর এক হাজার স্বর্ণ মুদ্রা, কোটি কোটি টাকা, এক হাজার স্বর্ণ মুদ্রা প্যাকেট করে দূত মারফত পাঠায় দিয়েছেন, যাও আমার পক্ষ থেকে আমার সাঈদকে এটা হাদিয়া দিয়ে আসো।
এই গোড়া ঠিক রাখেন, কি শোনাইতেছি, ছিল কি হইল কি? ছিল এক পয়সার জন্য যারা মানুষ খুন করত, আজকে ইসলামের ছায়াতলে এসে কোরআনের ছোঁয়া পেয়ে নববী আদর্শে দীক্ষিত হয় সেই মানুষগুলো এখন অবস্থাটা কি হইল কি ওইটা দেখাইতেছে। মদিনার দূত যখন হিমসে পৌঁছে, হযরত সাঈদের কাছে যখন ওই এক হাজার স্বর্ণ মুদ্রার প্যাকেট পেশ করে, আপনার জন্য আমিরুল মুমিনিনের হাদিয়া। আল্লাহ, হযরত সাঈদ প্যাকেট খুলি যখন দেখলেন এই বিশাল অঙ্কের হাদিয়া তার জন্য, তিনি সাথে সাথে কি করলেন জানেন? প্যাকেটটাকে এইভাবে ছুঁড়ে মেরে চিৎকার দিয়ে বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি পড়ছেন আপনারা? কথা বুঝতেছেন না? কোনো প্রতিক্রিয়া নাই আপনাদের, ওই জন্য জিজ্ঞেস করতেছি, কথা বুঝেন নাই আপনারা? কি পড়ছেন? কি পড়ছেন? হাদিয়া পাইলে ইন্না লিল্লাহ পড়ার কথা না আলহামদুলিল্লাহ পড়ার কথা? আপনারা কি পড়তেন জানি না, আমার ইমানের যে হালত, আমি তো খালি আলহামদুলিল্লাহ পড়তাম না, পোটলাটা লইয়া ভিতরে যাইয়া দুইটা লাভ দিতাম খুশিয়ে, আর আলহামদুলিল্লাহ পড়তেই থাকতাম। বউরেও পেতাম তুমিও পড়ো, কাম হয়ে গেছে। কিন্তু আল্লাহ নবীর সাহাবী কি পড়ছে? সবাই বলেন কি পড়ছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এমন ভাবে ইন্না লিল্লাহ পড়ছেন, বউ ভেতর থেকে ডরায় গেছে। কি কাহিনী, কি এইভাবে ইন্না লিল্লাহ কেন বললো জামাই? আরে মদিনা থেকে দূত আসছে, না জানে কোন দুঃসংবাদ নিয়ে এসে আল্লাহ জানে। সাথে সাথেই জানতে চাইলেন, আকুতিলা উমর ইবনুল খাত্তাব, কি ব্যাপার, মদিনার দূত কি খবর নিয়ে আসছে, এইভাবে ইন্না লিল্লাহ কেন পড়ছেন? হযরত ওমর কি শহীদ হয়ে গেছে? হযরত সাঈদের জবাবটাও আসলে না, তুমি যেমনটা ভেবেছ বিষয় তা না। তো কি এইভাবে ইন্না লিল্লাহ কেন বললেন? হযরত সাঈদ বলেন, না তা না, তবে ঘটনা তার চেয়েও মারাত্মক, তার চেয়েও। বউ তো আরো ডরাইছে। আবার জিজ্ঞেস করলেন, আকুতিলাল মুসলিমুনা ফি মারিকা, যুদ্ধে ব্যাপকভাবে মুসলমান শহীদ হয়ে গেল। হযরত সাঈদ আবারও জবাব দিলেন, না বিষয় তাও না, তার চেয়েও মারাত্মক। হায় আল্লাহ, বউ তো গেছে এবার আরো ডরাইয়া হইছে, কাম সারছে, না জানি আমার জামাইয়ের কল্লাটা নিতে পাঠাইছে।
আরে বলেন না কেন এইভাবে ইন্না লিল্লাহ পড়লেন? আল্লাহ আল্লাহর নবীর সাহাবীর জবাবটা দোস্ত কিয়ামত পর্যন্ত আমার আর আপনার হেদায়েতের জন্য একটা বড় নমুনা হয়ে গেছে। এই জবাবটাই আদর্শ আমাদের জন্য। এটা হযরত সাঈদ জবাব দিচ্ছেন, কেন ইন্না লিল্লাহ পড়ছেন? বলে কি, উদখিলাত আলাইয়া দুনিয়া লিতুফসিদা আখিরাতি, আরে আমার ঘরে দুনিয়া ঢুকায়া দেওয়া হয়েছে আমার আখিরাতকে বরবাদ করার জন্য। সাথে সাথে বিবিকে বললেন, আমি চাই মদিনার দূত আমার ঘরে থাকতে থাকতে এই এক হাজার স্বর্ণ মুদ্রা তুমি হিমসের গরিবদের মধ্যে বিলায়া দিয়া দিবা। কি বুঝলেন? বুঝছেন কিছু? বুঝেন? শাসকের মধ্যে যদি দিন থাকে তো নিজের বরাদ্দের টাকাটাও জনগণকে দিয়ে দেয়, আর শাসকের মধ্যে যদি দিন না থাকে তো জনগণের বরাদ্দের টাকা মাইরা বিদেশ যায় বাড়ি বানায়। কথা ঠিক নেই? বউরে যখন কইছে সব দিয়া লাও, বউ তো আর আমাদের বউ না, আমগো বউ হইলে যে ভেসকি মারলো না, সব দিয়া লাও, কয় কি বেড়ায়, ঘরে কত কিছু আছে লাগে, খবর আছে। বেশি পিড়াপিড়ি করলে বলতো দুই ভাগ করেন, অর্ধেক আপনার অর্ধেক আমার, আমারটা থাক আপনারটা দিয়ে দাও। আহা, বাপের বাড়ি তো আর পাঠাইতো না, নিজের ঘরেই খরচ করতো। আমরা তো খরচের ব্যাপারে বড় উদাসীন, বেটিরা বড় বিপদে থাকে আমাদের লইয়া। আল্লাহ, কিন্তু বউ তো সাহাবীর বউ। কার বউ বলেন? কার বউ? জোন পোলাবেন যারা বিয়া করস নাই তো করে একটা জরুরি কথা মুখস্থ করে দিই, তো কাজে লাগবো বিয়ার সময়। আমার সাথে সাথে বলবি যারা বিয়া করস নাই, মনে থাকবো? বল আমার সাথে সাথে, জেসকার লগে তেসকা। জোরে ক, শরমাইস না শরমাইস না, মাথা নিচের দিকে দিয়া ক, জেসকার লগে, কথা কয় না, জেসকার লগে তেসকা। এটা কোরআনের কথা, এটা আমার কথা না, সূরা নূরে আসছে। আল্লাহ বলেছেন, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত আত-তাইয়িবাতু লিত-তাইয়িবিনা ওয়াত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম।
এই আয়াতের পুরা তরজমার যদি সংক্ষেপ বানাই তো অর্থ বাইর হয় জেসকার লগে তেসকা, তুই যেমন আল্লাহ লগে মিলাইব এমন। অনেক পোলাপান বিয়া করতে চায়, কয় বউ পাই না হুজুর, দোয়া করেন। আমাকে পাবি কেমনি? এটা পাবি না কেন? কারণ তুই ভুল জায়গায় মেহনত করতেছস। বলে কি মেহনত? তুই নিজে দুই নম্বর আর বউ খুঁজস রাবেয়া বসরিয়া, পাবি কোত্থেকে? আল্লাহ কি জালেম রে, তোর মতো দুই নম্বরের কাছে রাবেয়া বসরিয়া রে পাঠাইয়া মাইয়াডারে ঠকাইব? তুই নিজে দুই নম্বর, দুই নম্বর মাইয়া তালাশ করা শুরু কর, দেখবি বউর অভাব নাই। কথা কর না, এটা আল্লাহর ফায়সালাটাই এমন, জেসকার লগে তেসকা, শুটকির লগে বেগুন। আল্লাহ বুঝেনি কিছু মানুষ, শুটকির লগে বেগুন বুঝে? জিঞ্জিরার মানুষ এটি বুঝবো? যেমন মনীষী কথা, শুটকির লগে বেগুন। আয় খোদা, সাহাবি যেমন আল্লাহ বউ মিলাইছেন ওই রকম, যেই বলছেন সব দিয়া দাও, বউ সাথে সাথে নিয়ে সব দিয়ে দিস. মদিনার দূত এগুলা দেখা কয় হায় খোদা কই আসলাম, এরা মানুষ না ফেরেশতা। দ্রুত ফেরত গেছেন মদিনায়। ওই কি শোনাইতেছি, কি বুঝাইতেছি, ছিল কি মনে আছে তো? গোড়া হারায় যায় না। যায়া হযরত ওমরকে যখন সব শোনাইছেন, হযরত ওমর এইবার এত খুশি হইছে, সাথে সাথে ঘোষণা করলেন, আয় কাফেলা রেডি কর, আমার সাঈদকে দেখতে যাব। আয় মদিনা থেকে সিরিয়ায় যাওয়া এত সোজা কথা না, চাইলে দৌড় মারা যায় না, এটা এই জমানা না যে ভিসা লাগানো আছে, দোস্ত ট্রাভেলসে ফোন দেয়, দোস্ত একটা টিকিট পাঠা, কয় ভিসার ইয়া পাসপোর্টটা ভিসাটা পাঠায় দেয়, তো পাসপোর্ট পাঠায় দিলে ভিসা টিকিট পাঠায় দেয় মোবাইলে, এয়ারপোর্টে যায় কাউন্টারে দেখাইলে বোর্ডিং পাস দিয়া দেয়, ইমিগ্রেশন পার হইয়া প্লেন উঠে জায়গা। ওটা ওই যুগ না, এখন তো আরো আপডেট হয়েছে। গত বছর আমরা দেখছি পিচ্ছি একটা, সুবহানাল্লাহ, এর পাসপোর্টও লাগে না, ভিসাও লাগে না, টিকিটও লাগে না, যাইয়া বিদেশি প্লেনে যাইয়া বয়ে রয়েছে। গত বছর দেখছেন না আপনারা? ভুলে গেছে না ভুলে গেছে? পাসপোর্টও নাই, ভিসাও নাই, টিকিটও নাই। আমি হিসাব করছি পাঁচটা ধাপ পার হয়েছে। কয়টা? আর কয়টা ধাপ পার হয়েছে কেমনে? প্রথমে এয়ারপোর্টে ঢোকার সময় তো আনসাররা দাঁড়ায় থাকে, টিকিট দেয়, পাসপোর্ট দেয়, যাত্রী কিনা চেক করে, এক। এরপরেই স্ক্যানিং মেশিনের ভিতর দিয়ে যাওয়া লাগে, দুই। এরপরে ওই যে যেই যেই প্লেনে যাবেন ওদের কাউন্টারে যাইয়া টিকিট আর পাসপোর্ট দেখাইলে ওরা বোর্ডিং পাস দেয়, তিন।
এরপরে ইমিগ্রেশন পুলিশের সামনে দাঁড়াইতে হয়। ইমিগ্রেশনের পুলিশ টিপ নেয়, চোখের ছবি নেয়, পাসপোর্ট দেখে, ভিসা মেয়াদ আছে কিনা, পাসপোর্টের মেয়াদ আছে কিনা, এগুলো সব দেখে চাপ। এরপরে একদম লাস্টে এটা ওয়েটিং রুম, প্লেনে ওঠার আগে গ্লাস ঘেরাও দেওয়া একটা রুম, ওইটায় ঢুকতে হইলে বাপ রে বাপ, মানি ব্যাগ রাইখে দেন, বেল রাইখে দেন, জুতা রাইখে দেন, মোবাইল রাইখে দেন, ঘড়ি রাইখে দেন, তসবি রাইখে দেন, চশমা রাইখে দেন, কোন রকম আল্লাহর শুক্রিয়া ল্যাংচা করে ছেড়ে দেন, সব খুলে লাই বেড়ারা, দেখছেন না, সব খুইলা একবারে ভিতরে ঢুকায়। আশ্চর্য, এই পোলা ও শেষ নাই, আরেকটা রয়ে গেছে। প্লেনে উঠলেই তো খালাম মারা, এক্সকিউজ মি আপনার বোর্ডিং পাসটা দেখান, খালাম মারা দাঁড়ায় থাকে, ওই যে বেডিরা এবারে দেখাইলে দেখায় দেয়, ওই যে আপনার সিট, ওখানে যায় বসে। আমগো এই পিচ্চিটা এতগুলো ধাপ পার হইয়া গেল কেন, যাই হ্যাঁ আরামে সিটের মধ্যে বইয়া রয়েছে। এতগুলো কথা কেন বলছি জানেন? আমার একটা ধান্দা আছে এই কথাগুলো বলার পেছনে। এই পোলাটা পড়তো কই তা কি জানেন? জোরে কস না তোরা, আরো জোরে ক, কই পড়তো? আমগো এই পিচ্ছি একটারে এত গার্ড দিয়েও আপনারা সামলাইতারেন নাই, পালায় গেছে, আটকাইতারেন নাই। সেই আপনারাই আবার মাদ্রাসা থেকে যখন একটা ছেলে পালায়, আইসা হুজুরের গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করেন, কথা বলেন না, মোহতামিমের গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করেন, এলাকা থেকে গুন্ডা পান্ডা মাস্তান লয়ে আয়, মাদ্রাসা উঠায় দেবেন, আমার পোলা বাইর করে দেয়। মিয়া আমরা এক ছাত্রের এতগুলা পরীক্ষা, এত গার্ড আর এত কিছু, এত মেশিন, আমার এক ছেলের আটকাইতে পারলো না, আর আমরা এতগুলারে মাদ্রাসার মধ্যে কেমনে পাহারা দিই না? সামনের থেকে কোনো পোলা পায় হারায় গেলে যদি হুজুর গড়ায় ধরে আমার পোলা কই, তো কইবেন বলে ইমিগ্রেশনে যায় জিজ্ঞেস করেন আপনার পোলা কই। আপনারা আবার ভাইবেন না হুজুর ঘরে উৎসাহ দিতেছি, না না ভাই, ওই বাচ্চা আপনাদেরও বাচ্চা, আমাদেরও বাচ্চা, ওরে কোন হুজুর ইচ্ছা করে বাইর করে দেয় না, তুই পালায়া যা। আমাদের সবচেয়ে ভয়টা এখানে, এত পাহারা দিয়েও রাখতে পারে না কেন? যে ধান্দা করবে পালাবো, তারে আপনি পাহারা দিবেন কেমনি? অত আপনার ঘর থেকেও পালাইতে পারতো পারতো না। আমার এটা কি জেলখানা নাকি মিয়া? আবার তো তখন আবার ঠিকই আপনারা আরেক অভিযোগ দেন, এটা মাদ্রাসা না জেলখানা, তখন তো আবার ঠিকই কর। তখন আবার ওই আমগো এই নোয়াখালীর হুজুর কয়, কইগুলা জেলখানার মতন জানলা দিয়ে মিশাইয়া দেয়, জামু কই আমরা? আল্লাহ সহি বুঝ দেন, আল্লাহ সহি বুঝ দেন। হযরত ওমরের কাফেলা যখন হিমসে ঢুকে, মনে আসেনি কথা, হারাই গেছে, গোটা হিমস যেন ভেঙ্গে পড়ে। কেন? চারদিক থেকে হাজারো মানুষ ছুটে ছুটে আসতেছে। আরে মদিনা থেকে আমাদের আমিরুল মুমিনিন আসছেন, আল্লাহর নবীর শ্রেষ্ঠ সাহাবী ওমর ইবনুল খাত্তাব আসতেছেন এক নজর দেখার জন্য। হাজারো মানুষ জমা হয়ে গেছে।
হযরত ওমর বসা, পাশে গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহি বসা। হযরত ওমর চিন্তা করলেন, এত মানুষ যেহেতু জমা হইছে, এই সুযোগে গভর্নরের বিষয়টা একটু পরীক্ষা করি, জনগণ কি বলে। অনেক সময় দেখা যায় নেতার দাম নেতার কাছে আছে, জনগণ দেখতে পারে না। এমন হয় কি হয় না? নেত্রী মার্কা দিছে, এলাকার মানুষ স্বতন্ত্র আরেকজনের দাঁড় করাইয়া দিছে, দেখা গেছে মার্কা ফেল করছে, স্বতন্ত্র বাস করছে। আরে এমন হয় কি হয় না? হযরত ওমরও চিন্তা করলেন, আমি তো নেতারে চিনি ভালো, কিন্তু জনগণ কি বলে? ডাক দিয়ে জিজ্ঞেস করছেন, হ্যাঁ হিমসের মানুষ, আপনাদের নেতার বিরুদ্ধে, গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আসেনি? থাকলে দাঁড়া। বাপ রে বাপ, নেতার বিরুদ্ধে অভিযোগ, তাও দাঁড়াইয়া কইব। এটা যে এই জমানা হইতো, বাংলাদেশের কথা কইতেছি না, পাকিস্তানের কথা। পাকিস্তানে কোনো নেতা যায়, কোনো এলাকায় যায় যদি কইতো, এ আপনাদের নেতার বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আছে, তো পাবলিক মাথা নিচের দিকে দিয়া বলতো কি, অভিযোগ তো আছে, কিন্তু দাঁড়াবো না, দাঁড়াইলে সকালে শুয়া পড়া লাগবে। কথা ঠিক কিনা? কোন জায়গায়? আবার বেয়াদবের মতন বাংলাদেশ, জালেম কথা, পাকিস্তানে কোন জায়গায়? হ্যাঁ দোস্ত, ইসলাম যেখানে নাই সারা দুনিয়ার হালত এক। ইসলাম নাই তো মানুষের অধিকারও নাই, কথা বলেন না? ইসলাম আছে শুধু মানুষ না, আমার দিন, আমার শরিয়া জীব জন্তুর অধিকারও প্রতিষ্ঠা করেছে আল্লাহ। হযরত ওমর যখন বললেন কারো কোনো অভিযোগ আসেনি, এক বুড়া তো পিছন থেকে দাঁড়ায় গেছে, আছে ও। হায় আল্লাহ, হযরত ওমরের কলিজা দিছে মোচড়। এই বুজুর্গ দেখতে এলাম, অভিযোগ দাঁড়ায় গেছে। আমরা মানুষ হইলাম এই অনুকরণ প্রিয়, দেখা দেখি অনেক কাজ করি আমরা। আপনি বিশ্বাস করেন না, পরীক্ষা করে নদীর পারে ঘাটটা ব্যথা করতেছে, একটু ঘাটটারে এক্সারসাইজ করার জন্য আসমান দিয়ে তাকায় দেখেন ঘাড় ব্যথা করতেছে, দেখবেন পাশে দিয়া যারা যায় অধিকাংশ দাঁড়ায় দেখবো আপনি কি দেখতেছেন। কথা কি ভুল বলছেন না? তো চুপচাপ হয়ে গেছেন। আরে হ্যাঁ না, একটা কিছু বলেন তো। কেন? মানুষ অনুকরণ প্রিয়, দেখা দেখি মানুষ কাজ করে। আচ্ছা, হযরত ওমরের ওই কথা একজন যখন দাঁড়ায় গেছে, সাথে সাথে আরো তিনজন দাঁড়ায় গেছে। ওমরকে কি মুসিবতে বললাম, কারে দেখতে আসলাম? ঠিক আছে বলেন আপনার কি সমস্যা? বলেন, আয় মনে আসেনি কি বলতেছি, ছিল কি কি ছিল? এক পয়সার জন্য যারা মানুষ খুন করত, মনে আছে? মূর্তি পূজা যেন মিস না হয়, সফরে বের হলে বগলের নিচে করে মূর্তি নিয়ে যাইতো, তাদের কথা শোনাচ্ছে। হইল কি?
হযরত ওমর যখন জিজ্ঞেস করলেন, বলেন আপনার কি সমস্যা? প্রথমজন বলে কি জানেন আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর মাসে একদিন অফিসে আসে না। মাসে কয়দিন? সুবহানাল্লাহ। আর আমরা তো সপ্তাহে ছুটি পাই দুদিন। হ্যাঁ, আবার গরম পড়লে তো আবার বন্ধ, আর এক্সট্রা বন্ধ, আবার ষোলো ডিসেম্বর পাইলে আবার বন্ধ, ছাব্বিশ মার্চ আবার বন্ধ, এই বন্ধ ওই বন্ধ, সুবহানাল্লাহ, বন্ধের শেষ নাই। আর ইসলামী শাসন ব্যবস্থায় জনগণের অভিযোগ গভর্নরের বিরুদ্ধে মাসে কয়দিন আসে না? হযরত ওমর তো রাগ হয়ে গেছে। সাইদ জবাব দাও, কেন তুমি মাসে একদিন অফিসে আসো? আসামির কাঠগড়ায় ওই যে ধনী এলাকার গভর্নর, মনে আসেনি? ওই কথাটা বলেন তো জবাবটা মজা লাগবে। আসামির কাঠগড়ায় কে কি হওয়ার কথা ছিল? সময়ের সেরা ধনী। এতক্ষণ কাটাছিড়া করতে করতে আসল হয়ে গেছে। এই জন্য কইছিলাম মুখস্থ রাখ, পরে কাজে লাগবে। তোর তো আমার কথা দাম দেস না, মনে করছে একবার কয়ে গেছে, এটা কি আর বেড়ায় আইব ওই কথায়। সময়ের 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 সেরা ধনীর জবাব শুনে কেন মাসে একদিন অফিসে আসে না? জবাব দাঁড়ায় বলতেছেন কি আমিরুল মুমিনিন, আপনি তো জানেন আমি গরিব মানুষ। এই যে আমার গায়ে দুই টুকরা কাপড় দেখতেছেন, একটা লুঙ্গির মতো করে পরা, আরেকটা চাদরের মতো করে জড়ানো। আমিরুল মুমিনিন, আমার না এই দুই টুকরা কাপড় ছাড়া আর কোনো কাপড় নাই। তো অফিসে মাসে একদিন কেন আসে? বলে এক মাস এই এক কাপড় পরতে পরতে দুর্গন্ধ হয়ে যায়, নিজেরও কষ্ট হয়, যারা আসে ওদেরও কষ্ট হয়, গন্ধ দুর্গন্ধ। তাই মাসে একবার উপরের কাপড়টা ধুয়া দেই, শুকাই, শুকায়া গেলে ওইটা নিচে পরি, নিচেরটা ধুয়া দেই, শুকায়া গেলে ওইটারে জড়াই। আমিরুল মুমিনিন, এই কাজটা করতে করতে আমার বেলা একটু দূর দেরি হয়, আসি না ওই কথা ঠিক না, আসি একটু দেরি হয়। উনি হয়তো সকাল সকাল এসে আমাকে না পেয়ে ভেবেছেন আমি আসি না, আসি একটু দেরি। অমর তো বুঝছেন অভিযোগের ধরন কি আর কারণ কি, তাও মানুষ দাঁড়াইছে যেহেতু আমি জানতো তো। দুই নম্বর বলেন আপনার কি সমস্যা? ও বাপ রে বাপ, দুই নম্বর জনের অভিযোগ তো আরো মারাত্মক। আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর রে সকালে তো দিনে তো পাই, দিনে তো পাই, হ্যাঁ রাতে আর পাই না। চিন্তা করেন কি ডিউটি লইছে এই বেটারে, রাতেও সময় দেওয়া লাগবে। কিন্তু হযরত ওমর তো রাগ হয়ে গেছে। সাইদ জবাব দাও, কেন তোমাকে রাতে পাওয়া যায় না?
আল্লাহ নবীর সাহাবী কাচুমাচু হইয়া জবাব দিচ্ছেন, আমিরুল মুমিনিন, আরে কাদের কথা শোনাইতেছি, মূর্তি পূজা মিস হবে এই ভয়ে যারা সফরে বের হলে বগলের নিচে কইরা মূর্তি লয়ে যাইতো তাদের কথা শোনাইতেছি, ওই তো ছিল, হইল কি দেখে, কেন তোমাকে রাতে পাওয়া যায় না? হযরত সাঈদ জবাব দিচ্ছেন, আমিরুল মুমিনিন, কাসামতু হায়াতি বাইনা রাব্বি ওয়া বাইনা ইবাদি। আমিরুল মুমিনিন, জীবনটারে দুইটা ভাগ করছি, একটা ভাগ রাতটা আমি আমার মালিককে সময় দেই, দিনটা মালিকের বান্দাদেরকে সময় দেই। আমরা তো ব্যস্ত মানুষ, মালিককে টাইম দেওয়ার সময় কোথায় আমাদের? হ্যাঁ, মালিককে টাইম দেওয়ার সময় কোথায়? কত ব্যস্ততা, কাজ, ব্যবসা, চাকরি, আর কত কাজ, সমাজ আছে, পরিবার আছে, রাজনীতি, নেতা, খাতা। আরে জালিম, আমি আর তুমি ছাড়া দুনিয়ার সব মালিককে টাইম দেয়। এই যে গাছটা দাঁড়ায় আছে আমার সামনে, কি মনে হয় গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে? না, ওই গাছটাও দাঁড়ায় দাঁড়ায় মালিকের তাসবিহ বলতেছে। যে কুকুরটাকে আমি আপনি নিকৃষ্ট প্রাণী মনে করে তাড়ায় দেয়, আরে ওই কুকুরটাও রুকুর হালতে মালিকের তাসবিহ পড়ি না আমি আর আপনি, আমাদের হাতে সময় নাই।